Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। শুভ সকাল। সকাল সকাল স্নান টান শেষ। আজকে আমার ছেলের জন্মদিন। তো বড় করে সেলিব্রেশন নাই, গত বছর বলছিলাম বড় করে সেলিব্রেশন, এইবার ছোটো মোটো একটা সেলিব্রেশন। দুপুর আছে বৌভাতের নিমন্ত্রণ, আর রাত্রে একটু কেক কাটিং হইব। আর কালকে রাত্রে বারোটার সময় তো কেক কাটিং হয়েছে। আর বাড়ির পাশে কয়েকজন বাচ্চারা কইছে তার একটু আইব, কেক কাটিং হইব, মিষ্টি টিষ্টি খাইব এই। আর রান্না বান্না করতেছে, ছেলে জিজ্ঞেস করছে কী খাইবো, ছেলে বলছে বিরিয়ানি মাংস। তো ওইটা রান্না বান্না করতেছে। তো চলো রান্না বান্না দিয়ে করি, তারপরে যাম হয়েছে বউয়াতে নিমন্ত্রণ খেতে। চলো ঠাকুর পুজো ঠাকুর পুজো দিয়ে দিছি। ঠাকুর একটু মিষ্টি দিয়া পূজা দেওয়া হয়েছে, যেহেতু আজকে ছেলের জন্মদিন। আর এদিকে বসেছি ছেলের লেগে একটু ম্যাগি, আমার লেগে ছেলের লেগে। এদিকে বসেছি পায়েস, এবারে দুটো দিয়ে পায়েস হইব। আর এদিকে পেঁয়াজ আলু টালু কেটে রাখছি, মাংস হইব আর বিরিয়ানি হইব। এদিকে দেখো ম্যাগি হয়েছে গা ছেলের, আর এদিকে দেখো দুধও বসাই দিয়েছি, এটার মধ্যে ছেলের আগে পায়েসটা হইব। তো চলো টিফিনটা আমিও খাই, ছেলেও খাই। আর এদিকে পায়েস দুটো একটু জাল হোক, একটু দুটো জাল হইলে এরপর দিয়ে পায়েসটা হয়ে যাবো। তারপরে বিরিয়ানি আর মাংস হইব, মাংসটা ধুইছি না।
এদিকে ছেলে স্নান করে পড়ছে, এসে ঠাকুর প্রণাম করতেছে। প্রত্যেকদিনই স্নান করে এসে ঠাকুর প্রণাম করবো। এদিকে পাপারে প্রণাম করছে, তারপরে এসে করতেছে আমারে প্রণাম, এদিকে কথা আমারে প্রণাম করছে। এখন পড়বে হনুমান চাল্লিশা, প্রত্যেকদিনই পড়ে।
तुम्हारे मंतन भी शर्माना लंकेश्वर वै सब दुख बाबा मुद्रिका मिलंक नाही चलित राहे आसन जनाई दुर्गम का को जत के जेते सो तुम्हारे जेते। राम दुआरे तुम्हारे दुआरे अविनाश का तुम सारे सब शुक्लाय तुम्हारे शरण तुम रक्षक हो को डरना।
আজকে তোমার কি?
আমার আজকে বার্থডে, সবাই আমারে আশীর্বাদ করো আমি যাতে ভালো মানুষ হইতে পারি না।
তো রান্না বান্না এখনো শেষ হয়েছে না, যে আর নমস্কার করতে গেছে। তুই রান্নাঘরে হইতাছে বিরিয়ানি আর মাংস, মাংস সম্পাদিত হয়ে আছে না এখন বিরিয়ানি।
এদিকে হয়ে আছে বিরিয়ানি রেডি। চলো একটু দেখাই তোমরা, ঢাকনাটা খুললে সেরে এদিকে কইছে সাদা সাদা বিরিয়ানি খাবো, মানে বিরিয়ানিটার মধ্যে হলুদ দিতে না করছে ব্যাপারে। এদিকে হয়ে গেছে মাংস রেডি, এখন ছেলেরে খাবার দিয়ে দেবো। আর এদিকে ধর বাদাম দিয়ে ভাজিয়ে রাখছি, এদিকে বাদাম দিয়ে উপর দিয়ে ছড়াই দেবো।
শেষ, এখন খাওয়া দাওয়া করুম। আর ইচ্ছা আছে ছেলেটা রান্না বান্না করে ছেলে সাজায় গুছাই দেবো। তো ছেলে তো খাইতেই চায় না, শুধু মাংস হইলে আর তো অন্য তরকারি খাই না, মাছ তো ঝোল তো খাইতেই চায় না। তো যারা যারা আমার ভিডিও দেখে তারা সবাই জানা। তো এরপরে বলছে যে বিরিয়ানি মাংস খাবো, তো এই কারণে অন্য কিছু রান্না করলাম না, শুধু বিরিয়ানি মাংস করলাম। তো এখন ছেলেরা খাবার দিয়ে দেবো। তো চলো রান্না বান্না শেষ, আমরাও খাই নাও।
রাতের বেলা আছে ছোট্ট একটা সেলিব্রেশন, প্রতি বছর বড় করে করি, এবার বড় করে করছি না। তো চল দেখো বাবা রাতে। এদিকে দেখো কেক টেক আমি রেডি করে নিয়েছি, এদিকে ধান দুব্বা রেডি। আর যেহেতু ছোট্ট মোট্ট বার্থডে, আর যেহেতু না এরকম নর্মাল একটু বেলুন আইনে সেটা প্রথম তো ভাবছি বেলুন আনতামই না, তারপরে ভাবলাম একটু বেলুন আনি, আইনে সেটা এমনি স্টেপলা দিয়ে এদিকে লাগিয়ে দিচ্ছি। এখন ছেলে বইয়া কেক কাটবো। আর বিছানা টিছানা নাকি গুছাই নেই, আমার ঘরটার মধ্যে শুধু অতটুকুই জায়গা হয় না। ছেলে গায়ে টাউনে গেছিলাম, একটা ড্রেস আনছি, দাঁড়াও ড্রেসটা দেখে। বাবা এদিকে এসো। বাবা তার ফ্রেন্ডটার সঙ্গে খেলা আরম্ভ করে দিচ্ছে। বাবা ড্রেসটা দেখি, এই দেখো ছেলের ড্রেসটা, হাফ প্যান্টটা ওই কিতে করে। এদিকে বসো, একটা ফটো তুলি।
এদিকে দেখো সব বাচ্চারা আয় বসছে আমরা বাড়ি, তার বইয়া গেছে ছেলের সঙ্গে কেক কাটিং করতে। ছেলে বইয়ে সব বাচ্চারা বইয়া গেছে, আর সঙ্গে বসেছে দাদু, দাদু নাতি মিলে সেটা এখন কেক কাটবো। ছেলের নয় বছর পূর্ণ হয়েছে আর দশে পা দিছে। আর এদিকে দেখো আছে মামি, কাকিমণি, তারপরে যে দিদা দিদি, মানে সবাই আইছে। আর ছেলের টিচারও আইছে, তো সবাই দাদার বাচ্চারা নিয়ে আইছে। আর বাচ্চারা ঘরের মধ্যে সবাই এখন সব বাচ্চারা মিলে কেক কাটিং করবো। আর
Birthday to you.
আচ্ছা দিগই।
এবার ফ্যানটা চালাই দেই, নিব্বা যাবো গো, গরম অগিতা কোথায়
আমি তো লড়ে
ওই হ
পাখির মাথা শোনো।
দাও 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 তোমরা তো এবার
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হুম হ্যাঁ, কাকি কি দেখছে?
বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ।
আর এদিকে দেখো মিষ্টির প্যাকেটটি রেডি করতেছে, প্যাকেটটি খুললে সেরা এর মধ্যে কেক কেক দিয়ে দিয়ে আবার প্যাকেট করতেছে। তো প্যাকেট করে সেটা নিয়ে সেটা সামনে ঘরে সবাই দিছি। আর এখন মা বাবু আশীর্বাদ করছে, করে সেটা আবার ছেলে টাকা দিছে। মা বাবু গেছিলো বৌভাতে, আমরাও গেছিলাম। তো মা আমরা আগে উঠছি, মা বাবু পরে এসে বৌভাতের থেকে বাড়ি যেতে এসে। আর
দিদি নাতি বয়ে বেশিরা কত টাকা পাইছি রে কোন?
এগারো বারোশো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো সাড়ে আঠারো।
সাড়ে আঠারোশো,
হ্যাঁ,
সাথে তো গিফট আছে।
তোমার।
শেষ জন্মদিন শেষ, সবাই গেছে গা বাড়ি। তো চলো ভিডিওটা এখানে শেষ করে লাই, দেখবো নতুন ভিডিওর সঙ্গে। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর এদিকে এই ড্রয়িং এর সেটটি পাইছে ছেলে গিফট, দাঁড়াও আর কি পাইছে। এদিকে পাইছে এই চকলেটটি।
আর এদিকে পাইছে একটা হাফ প্যান্ট, পাইছে একটা টেনিস বল, বলটা এখানে নাই কই জানি রাখছে ছেলে। আর যে আশীর্বাদ করে দিছে এক হাজার টাকা, মা বাবু আশীর্বাদ করে টাকা দিছে, বেশিরভাগ টাকাই দিছে। আর গিফট আর টাকার থেকে বেশি বেশি সবাই যে আইসে আশীর্বাদ করছে এটাই বেশি।
আর টোটাল পাইছে সাড়ে আট।
তো চলো ভিডিওটা এখানে শেষ করলে, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকো, টাটা। দেখা হবে আরেকটা ভিডিওতে, বাই বাই।